আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। ঈদটা আশা করি সবাই ভালোই কেটেছে। তবে কিছু কিছু জায়গায় যেখানে বন্যা কবলিত তাদের জন্য আসলে খুবই কষ্টকর হয়ে গিয়েছে। ঈদের আনন্দটা যেন নিমিষেই তাদের মলিন হয়ে গিয়েছে। তো তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর পরিবার পরিজনদের সাথে ঈদ করার মজাটাই কিন্তু আলাদা। তো আসলে আমার তিনজন ভাই এখানে মিসিং আছে, মানে ওরা প্রবাসে আছে তিনজন, একজন ইতালিতে আর দুইজন দুবাইয়ে। তাদেরকে খুব বেশি মিস করছি, অনেক বেশি মনে পড়ছে। আসলে পরিবারের সাথে ঈদ করার আনন্দটা আসলে মানে বলার মতো না। সবাইকে নিয়ে ঈদ করার মধ্যে যে আনন্দটা আছে, একা একা ঈদ করার মধ্যে কোনো আনন্দ নেই। সেই জন্যই আসলাম সবার সাথে বাবার বাড়িতে ঈদ করতে। তো খুব বেশি ভালো লাগছিল আর অনেক বেশি আনন্দ করেছি। দেখতে পাচ্ছেন সবাই মাংস কাটছে আর আমি আজাইরা বসে বসে এনজয় করছি আর ভিডিও করছি। আর সাথে কিন্তু রেসিপি আছে। তো ঈদের দিনটা খুব বেশি ভালো কাটলো, সারাটা দিন ভালো লাগলো, সেজন্যই প্রথমে কিছুটা শেয়ার করে দিলাম। আপনাদের ঈদটা কেমন কাটলো জানাতে ভুলবেন না। আমার কিন্তু অনেক ভালো লাগে কার কেমন ঈদের দিনটা কেটেছে শুনতে এবং দেখতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি নিজেও কিছুটা শেয়ার করে দিলাম। আর এগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে, সেই জন্যই আসলে শেয়ার করা। আমাদের বাড়িতে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কতজন সদস্য। ঈদের সময় আসলে সবাই একসঙ্গে হলে খুবই ভালো লাগে, সেজন্যই আসলে একসঙ্গে ঈদ করতে চলে এলাম। আর দুপুরের সরি মানে গরু কাটার পরে যে যখন কলিজা এবং কিছু মাংস দেওয়া হয় রান্নার জন্য, সেগুলো আমি নিজে করেছি। সবাই যেহেতু মাংস কাটায় ব্যস্ত। আর সন্ধ্যায় কিন্তু আমার আপু বেশি করে রান্না করেছে, সেগুলোই কিছুটা শেয়ার করব। রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। তো এখানে কলিজা এবং মাংস 3 কেজি নিয়েছি আমি, যে এগুলো রান্না করব শুধুমাত্র দুপুরের জন্য। আর সন্ধ্যায় আমার আপু বেশি করে রান্না করবে। তুমি কি করছো? ভালো আছো? ঈদ মোবারক। Thank you. Hi hi দাও।
আমার ছোট্ট বাবাইটা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে বসে আছে। তো এবারে আমি মাংস এবং কলিজা 3 কেজি পরিমাণ বসিয়ে দিচ্ছি, সামান্য কিছুটা শেয়ার করে দিচ্ছি। আদা পেস্ট আমি দিয়েছি হাফ কাপের মতো, রসুন পেস্ট দিয়েছি 2.5 টেবিল চামচ, পেঁয়াজ পেস্ট 1 কাপ পরিমাণ দিয়েছি। আর কিছুটা করে শেয়ার করেছি আমি, কিন্তু অফ ক্যামেরায়ও আরও কিছু মশলা অ্যাড করেছি, তো জাস্ট কিছুটাই শেয়ার করলাম। সবগুলোকে ভালোভাবে কষিয়ে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সামান্য কিছুটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তার আগে কিছুটা নেড়ে চেড়ে নিব 20 সেকেন্ডের মতো। তারপরে 1 কাপ পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এই মশলাটা কষানোটা যতটা ভালো হবে রান্নার টেস্টটা ততটাই ভালো আসবে। তো এই মাংসটা আজকে কে কিভাবে রান্না করেছেন চাইলে শেয়ার করতে পারেন। আমি আজকে এভাবেই বসিয়েছি, মশলা কষিয়ে মাংস দিয়েছি, লবণ দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে আমি খুব ভালো মতন কষিয়ে নিব সব কিছু। এই মাংসটা আমি এক এক সময় এক একভাবে রান্না করি, যখন যেভাবে ভালো লাগে ইচ্ছে করে তখন সেভাবেই রান্না করি আর কি। তো আজকে আমি এভাবে মশলা কষিয়ে রান্নাটা করছি। আলহামদুলিল্লাহ সবাই অনেক প্রশংসা করেছে, রান্নাটা অনেক মজার হয়েছে মাশাল্লাহ। তো কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়ার পরে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে 2-3 মিনিট এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি 30 মিনিটের মতো। এ পর্যায়ে রান্নাটা প্রায় 60 থেকে 70% যখন সেদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে পাশের চুলায় আমি পোলাওটা রান্না বসিয়ে দিচ্ছি। তো পোলাওয়ে প্রথমে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, তারপরে এলাচ, দারুচিনি, তেজপাতা, তারপর দিলাম আদা, রসুন, পেঁয়াজ পেস্ট। সব কিছুকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নেওয়ার পরে চালটা দিয়ে দিলাম। এবারে চালটাকে আমি ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত এরকম ঝরঝরে হয়ে গেছে। তো পোলাও, বিরিয়ানি সব কিছু আসলে রান্না করার পারফেক্টভাবে মেন ট্রিক্স হচ্ছে চালটা যত পারফেক্ট ভাজা হবে ততটাই কিন্তু সুন্দর হবে, ঝরঝরে হবে। তো এবারে যখন ঝরঝরে হয়ে গিয়েছে ভাজাটা তখনই আমি পর্যাপ্ত পানি দিয়েছি। আর এবারে পাশের চুলায় মাংসটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু আমার পোলাওটাও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আর আমার মাংসটাও কমপ্লিট হওয়ার যাওয়ার পর দেখিয়ে দিচ্ছি। আর এই মাংসটাতে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, শুধুমাত্র মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছিলাম সেটাই। আর তার পরে কিন্তু আর এক ফোঁটা পানিও আমি ব্যবহার করি নাই। এরই মধ্যে কষাতে কষাতেই কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এটা হচ্ছে সন্ধ্যার সময় আমার আপু যেটা রান্না করছে সেটা। এখানে প্রায় 10 কেজির মতো মাংস হবে। তো এই রান্নাটা কিন্তু ভীষণ মজার হয়েছে। আর আমার আপু মেরিনেট করে রান্নাটা বসিয়েছে, আর আমি মশলা কষিয়ে রান্নাটা বসিয়েছিলাম। তো আপুর রান্নাটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব ভালো লেগেছে, অনেক বেশি মজার হয়েছে। মাঝখানে আমি এসে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি, আর নাড়াচাড়া করতে পারছিলাম না, যেহেতু অনেক মাংস এখানে মাশাআল্লাহ, সেজন্যই। তো এবারে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এখানে আলু দিয়ে রান্না করা হয়েছে, সবাই আলু পছন্দ করে, তো সেজন্য কিছু আলু দিয়ে রান্না করলাম। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবারে আমার আপু রুটি তাওয়া দিচ্ছে। আমরা এভাবে ঈদের সময় এই খাবারটা না খেলেই নয়। গরুর মাংস দিয়ে এভাবে রুটি ঈদের আগের দিন করে রাখে, তারপর পানিতে ভিজিয়ে এভাবে তাওয়া দিয়ে খাওয়া হয়। আপনারা কে কীভাবে খান একটু শেয়ার করবেন। তো খুব ভালো লাগে এভাবে, সবাই পছন্দ করে। তো আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে এবং আপনারা কে কি করেছেন, কিভাবে রান্না করেছেন আর এই কিভাবে রুটি দিয়ে খান অথবা কিভাবে খান রুটি বা ভাত, যেভাবেই হোক। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।